জন্য তো আমার বউকে থাকতে হবে, আমার বউ আছে, তুমি করো।
নমস্কার বন্ধুরা, santwana kichen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এই যে ভাগ্নির বিয়ের আমি তো ভিডিও ছেড়েছি জানেন তো। আজকে আমার বাড়িতে দেখেন অনেকগুলো লোকজন আছে। তো আজকে আমার ছোট ননদ শুটকি করে দেখাবে। আমি কিন্তু শুটকি মাছটা খুব একটা ভালো পারি না, তো আজকে আমার ননদ কিন্তু ওরা কল্যাণীর লোক, তো ওরা ভালো শুটকিটা বানাতে পারে, তো শুটকি বানাবে। তো চলুন।
এই যে বন্ধুরা, আজকে শুটকি মাছ হবে, এর জন্য এই যে শুটকি মাছটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে এখন পেস্ট করে নেবে। আজকে শুটকি মাছটা আমার ননদ করছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পেস্ট করে নিবে এবার।
এই শুটকিটা পেস্ট করে নিয়েছে মিক্সিতে। তো এই শুটকির মধ্যে দিয়েছে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সবটা একসঙ্গে পেস্ট করে নিয়েছে। আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছে সর্ষের তেল, আর তেলে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। তো বন্ধুরা দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, ছোট জন জাল দিচ্ছে আর বড় জন এই যে খুন্তি নাড়ছে।
হ্যাঁ,
আর এই যে এটা আমার যা, এই যে আমার ছোট ননদ, আর এই যে আমার নন্দ জামাই। বন্ধুরা এবার কি করবা?
হলুদে হলুদ
তো এই যে শুটকি পেস্টটা, হ্যাঁ শুটকি পেস্টটা দিয়ে দিল। এর মধ্যে এবার দিয়ে দেবে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো।
ঝাল কেমন আর কি জানো তো?
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে পরে এই হয় কালার।
হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো দিলে লাল হয়েছে। হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দাও।
হ্যাঁ, কালারটা সুন্দর হয়।
নাই তো লঙ্কার গুঁড়ো, তাই দিয়ে দে।
আচ্ছা আচ্ছা ঠিক। এবার আমি দিয়ে দিচ্ছি কালার ভালো আসার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
লঙ্কাটা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো পেস্ট।
জিরা টিরা দিয়েছো?
না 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 না, এসব দিতে হয় না।
আচ্ছা বলছি মনে হয় ই করে। এই তো এবার ছাড়ছে।
এই যে সকালবেলায় রুটি আর ভেত্তর শাক ভাজা হয়েছে, আর এই যে এখানে শুটকি মাছ হচ্ছে।
আমরা আগে মা করছে খাপটি নাই উনানের মধ্যে পুড়াইতো।
ওরা এই সকালবেলা কাঁচা পেঁয়াজ দিলাম,
সকালবেলা উনানের মধ্যে পুড়িয়েছে, পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে বেটে ভাত মেখে খেয়ে নিয়েছি। আর এখন
একটু খেয়ে দেখুন একটু, কালকে তো কাজ হয়ে যাবে, খাইতে পারবো না বাবা ভেজে থাকলে।
হ্যাঁ, বাবু খাইতে পারবেন, বাবু অনেকদিন ধরে খাই, খাবে খাবে।
এইবার বেরোচ্ছে, যত টান টান হবে।
বাবা,
কাকিমা কিন্তু করতো নাকি আগে? আমি দেখিনি।
মার ধারেই তো খাওয়া শিখেছি।
কিন্তু কাকিমাকে আমি তো করতে দেখিনি তো।
না, তুমি যখন বিয়ে হয়েছে তখন ধরে তো আমরা খেতাম
কই তোমরা একটা কই করেছো? বুঝতাম না। এমনি মাছি তো ইচ্ছা করতে আমরা বাজার করে আনতো, তোমরা রান্না করতো, এটা দেখিনি।
না, শুটকি মাছ ই করা হতো না।
না সেটা দেখিনি।
শুটকি মাছ মা মামা বাড়ি যেত, তখন যদি মা আনতো তখন খাওয়া হতো।
সেই দিলীপ আছে মনে আছে? সে নাই তো কাকিমা, সে ওই দিলীপ আছে আপনার কি?
আর ফোন
দে বলছি ফোনটা দেখো।
তো বন্ধুরা, এটা ফ্যাসা শুটকি কিন্তু রান্না হচ্ছে, বলা হয়নি মাছের নাম, এটা ফ্যাসা শুটকিটা হচ্ছে। তো এই যে শুটকিটা টানিয়ে টানিয়ে যে অনেকটাই টানিয়ে ফেলেছে কড়াইয়ের মধ্যে।
একদম শুকনো হয়ে যাবে। তোদের ইঞ্জিন ভালো, আমাদের ইঞ্জিন ভালো না। ভালো হয়েছে না গো?
তুমি খাও।
সুগারের মানুষ খাই মরবো নাকি? এমনি তো ঠান্ডায় অ্যালার্জি, এমনি তো ঠান্ডা।
হ্যাঁ,
না রে।
আমার এসব খাইস না রে। কারণ তোর
হয়ে গেছে?
আচ্ছা জানা যাবে জলটা বসাই
থালটার উপরে সুন্দর করে থো,
ভাত আছে, ভাত খাবা না? রেস্ট হয়ে যাবে না মাছের?
খাবে না। না না, ওই শুকি মুড়ি খাই দেবে না,
তোমরা খাও, আমি ভাত বসাবো আবার।
দাদারাও খাই দেবে।
হুম, দিয়ে দিবি খাবাই, তাহলে আর অতই করে না তো।
আদা বড় কথা নাকি? এই কদিন আর এই দুটো দিন আজকে। আর হ্যাঁ বাবু খেয়েছো? দেবো রুটি?
একটু এদের খা বাবু, সোনা, ওই সোনা। শুটকি মাছের গন্ধ দিয়ে শুনেই পালাইছে।
কিছু খাওনি না? এই সকালে করবা কি, এই ছাতু খেয়ে যাবা। ছাতু শরবত খেয়ে যাবা, কিছু একটা খেয়ে যাবে। একেবারে মাকে জল খেয়ে পায়খানা করে যাবে,
দিদা ছাতু পাটালা।
10টা বাজে গেছে, চান করবো।
ও খায় পায়খানা করে।
নিয়ে আমাকে লাগে লাগতেছে, তোরা লাগতেছে না?
ছাতু শরবত খেয়ে যাবে।
পরে বাচ্চা বসে।
এই যে এখানে শুটকিটা হয়ে গেছে,
তোর নাম্বারগুলো এরকম কেন গো পিসি?
হ্যাঁ।
20, 32, 9, 41।
এই যে এখানে শুটকিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। এই যে এখানে শুটকি হয়ে গেছে, শুটকি মাছ বাটা। তো বন্ধুরা আপনারাও কিন্তু ঝটপট করে যারা যারা শুটকি পছন্দ করেন আর কি, তারা তারা এইভাবে কিন্তু শুটকি মাছ করে খেতেই পারেন। আমি কিন্তু শুটকি মাছ খাই না, আমি পছন্দ করি না, তাই আজকে খাওয়াটা আমি দেখাবো না। তো আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকুন।